আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আমরা যারা নতুন গরু পালন শুরু করতে চাই কিংবা নতুন খামার শুরু করতে চাই, কিন্তু আমরা একটি বিষয় জানি না যে কখন গরু ক্রয় করলে একটি খামারের জন্য লাভজনক। তো আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে কখন আপনি গরু ক্রয় করলে আপনি লাভবান হতে পারবেন, কখন আপনাকে দালাল ঠকাতে পারবে না, কোন সময় আপনি গরু ক্রয় করবেন, অর্থাৎ কোন সময় আপনি গরু ক্রয় করবেন খামারের জন্য, কোন সময় আপনি গরু ক্রয় করলে খামারে লাভবান হতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। এই ভিডিওতে আরও আলোচনা করব যে আপনারা কোন থেকে গরু ক্রয় করবেন, অর্থাৎ বাজার থেকে গরু ক্রয় করবেন নাকি একটি খামারি থেকে গরু ক্রয় করবেন। তো চলুন আজকে আমরা এই বিষয়ে জানবো। সর্বপ্রথম আসি আপনারা আপনার কোন সময় গরু ক্রয় করবেন। দেখেন এখানে একটা বিষয় আছে, আপনাদের বাজারে অনেক সময় অনেক রকম হতে পারে। আপনি যখন গরু ক্রয় করবেন আপনি একটা বিষয় মাথায় রাখবেন, আপনি হুটহাট করে গরু ক্রয় করবেন না, আপনি ধীরস্থলে ঠান্ডা মাথায় গরু ক্রয় করবেন। আপনি প্রত্যেক দিন আপনার প্রত্যেক হাটে আপনি আপনাদের এলাকার বাজারে যাবেন। বাজারে যাওয়ার পর আপনি দেখবেন যে কোন সময় গরুর দামটা একটু কম। যখন দেখবেন আপনার গরুর বাজারে একটু দাম কম, তখনই আপনি গরু ক্রয় করবেন। তো বেশিরভাগই হয় দেখা যায় কি যে শীতের সময় কিন্তু গরুর দাম একটু কম থাকে। এই যে আপনার ধরেন ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত গরুর দামটি কম থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই গরুটি কিন্তু আমি গেছে বছর আপনার 24 সালের আপনার জানুয়ারি মাসের 2 তারিখে কিনছিলাম, জানুয়ারি মাসের 2 তারিখে কিনছিলাম। ওই সময় কিন্তু গরুর বাজারটা একটু ড্যাম ছিল, অর্থাৎ একটু কম ছিল। এই কম সময় আমি গরুটা ক্রয় করছি। আপনার গরু যখন আমি ক্রয় করছি তখন যা দাম হয়েছিল তার আপনার 2 থেকে 3 মাস পরেই কিন্তু আপনার 5 থেকে 10 হাজার টাকা বেড়ে গেছে। তাহলে কি হলো, আপনি যদি 2-1 মাস আগে গরুটা ক্রয় করেন কিংবা আপনাদের এলাকায় অনেক রকম হতে পারে, আমি জানি না, কারণ আমাদের এখানে শীতকালে গরুর দাম একটু কম থাকে, আপনাদের ওখানে গরমের সময় দাম কম থাকতে পারে, এটা কোনো সমস্যা নাই। আপনারা দেখবেন আপনাদের ওখানে গরুর দাম কখন কম থাকে, আপনি তখনই আপনার গরু ক্রয় করবেন, তখনই গরু ক্রয় করবেন। তো আপনারা চেষ্টা করবেন গরু ওই সময় ক্রয় করার জন্য যখন দেখবেন বাজারে আপনার গরুর দামটা একটু কম। তো এখন আসি যে আপনারা কোত্থেকে গরু ক্রয় করবেন। আপনারা বাজারে যাবেন ঠিক আছে, কিন্তু বাজার থেকে গরু ক্রয় করবেন একটু হিসাব করে। আপনি দালালের কাছ থেকে গরু ক্রয় করবেন না, দালাল আপনাকে বিভিন্নভাবে ঠকাতে পারে। তাই আপনি যেহেতু নতুন, আপনার খামারি থেকে গরু ক্রয় করা ভালো, কারণ একটি খামারি থেকে আপনি গরু ক্রয় করলে আপনাকে কোনো খামারি ঠকাবে না। কারণ খামারির প্রতি এতটাই বিশ্বাস রাখতে পারেন, কারণ কোনো খামারি আপনার কোনো খামারিকে ঠকায় না। আপনি যখন গরু ক্রয় করতে যাবেন একটি খামারে, আপনি অনেকগুলো বকনা দেখার পর আপনি একটা বকনা কিনতে পারবেন। আর যদি আপনি বাজারে যান, বাজারে কিন্তু আপনার ভালো পার্সেন্টেজের বাছুর খুবই কম থাকে, বেশিরভাগই রিজেক্ট থাকে। রিজেক্ট বকনা আপনি চিনবেন না, তাই আপনি রিজেক্ট বকনা কিনে নিয়ে আসবেন। অবশ্যই আপনি খামারির কাছ থেকে গরু ক্রয় করবেন।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু নিত্য নতুন গরু এবং খামার বিষয়ে ভিডিও দিয়ে থাকি। আর একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি লাইকের কারণে আরেকটি ভাইয়ের কাছে যাবে, আরেকটি ভাই সতর্ক হবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।